চিকিৎসা খাতে শৃঙ্খলা ও জবাবদিহিতা প্রয়োজন, প্রধান উপদেষ্টা। বাংলাদেশে প্রথমবারের মতো আয়োজিত সিভিল সার্জন সম্মেলন দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে চিকিৎসা খাতে শৃঙ্খলা ও জবাবদিহিতার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সোমবার বারো মে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে অনুষ্ঠিত সম্মেলনের উদ্বোধনী বক্তৃতায় তিনি বলেন, চিকিৎসকদের নিজেদের দায়িত্ব, সৃজনশীলতা, মননশীলতা ও সক্ষমতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করতে হবে। তিনি আরও বলেন, স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি, কিন্তু একে অপরকে দোষ দিলে এর প্রতিকার হবে না, বরং আত্মজিজ্ঞাসার মাধ্যমে খুঁজে বের করতে হবে আমরা কোথায় পিছিয়ে আছি এবং কিভাবে তা কাটিয়ে ওঠা যায়। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আমাদের যতটুকু সরঞ্জাম ও সুযোগ সুবিধা আছে তা দিয়েই যদি আমরা মন মানসিকতার পরিবর্তন করি তাহলে অন্তত পঁচিশ শতাংশ স্বাস্থ্যসেবার উন্নয়ন সম্ভব। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম কোভিড মহামারী ও জুলাই আন্দোলনের সময় চিকিৎসকদের সাহসিক ভূমিকার জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, স্বাস্থ্য খাতে সাফল্য থাকলেও জনবল, যন্ত্রপাতি ও ওষুধ খাতে ঘাটতি রয়ে গেছে। তবে সিভিল সার্জনরা তাদের মেধা ও দায়িত্বশীলতা দিয়ে এ খাতকে এগিয়ে নিতে পারবেন। তিনি আরও জানান, সাত হাজার সুপার নিউমারারি পদ সৃষ্টি করে প্রমোশনের কাজ চলমান রয়েছে এবং নার্স নিয়োগেও উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সায়েদুর রহমান বলেন, প্রমোশন, পদায়ন, বাজেট ও ওষুধের ঘাটতি দূর হলে স্বাস্থ্য খাতের কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব। তিনি ইউনিক হেলথ কার্ড চালুর পরিকল্পনার কথাও জানান। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন Dhaka civil surgeon doctor Mohammad Zillur Rahman ও স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আবু জাফর।
স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি এবং একে অপরকে দোষ দিই, এর কারণে এটা হয় না, ওর কারণে এটা হয় না। তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে না, প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি। যত দেশ আছে, যত জাতি আছে, তারা যদি নিজ নিজ স্বাস্থ্যসেবা এটা ভালো করতে পারে, কি গাফিলতি আছে, কি অভাব আছে যে কারণে আমরা পারছি না, আর সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না। সামষ্টিকভাবে আমরা এটা পূরণ করতে পারছি না, এটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি না। নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কিভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাবো। কে পলিসির কথা বলবে, অনেকে সুবিধার কথা বলবে, হাসপাতাল নাই, যন্ত্রপাতি নাই, সরবরাহ নাই, যন্ত্রপাতি পড়ে আছে, বহু মূল্যবান যন্ত্রপাতি ক্ষমতার অভাবে গত দশ বছর ধরে এটা এভাবে পড়ে আছে। কথার কথা, এরকম বহু কাহিনী শুনি, বহু কাহিনী জানি। হয় এভাবে হলে তার দেশ পাল্টায় না, মানুষ পাল্টায় না। মানুষ।